তো নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। আজকে সকালে বাজার থেকে আইলাম কতক্ষণ আগে, তো বাজার থেকে ভিজতে ভিজতে আইছি, সাথে নিয়েছিলাম না, তো অর্ধেক রাস্তার দিকে আইছি ভিজতে ভিজতে। তো বাড়ির সামনে আজকে বেশ কয়েকদিন ধরে ছোট মাছ মারার খুব মন চাইতেছে আর কি। তো জ্বরের কারণে আপনারা অনেকেই না করছেন যে নামন যাইতো না, লেকিন বাড়ির আশপাশে যতটুকু পারতাছি সীমারে নিয়ে আজকে মাছ মারার চেষ্টা করবো।
বাবা তুমি সরে সরে
দেখ দেখো দেখানছো না তো না মা, দেখ ডালো আছে।
দেখ দেখ আনছি না তো আমি যাই আমি যাই।
হ্যাঁ তুমি যাইবা? কেন টাকা মারে? এই যে এই যে এই যে এই যে আজগা মাছ পায়ে লাইছি, দেখছেন? এই যে এই যে এটা লাড়ি না করকরিয়া।
বড় একটা লাদি মাছ বাইল্লা।
এই যে এটা না, এটা না, এটা হচ্ছে ইয়ো করকরিয়া, করকরিয়া আছে, এই যে লাডি মাছ আছে।
এটা আমার দাও, এটা আমার দাও,
হ্যাঁ এই নাও, এই মাছটি যাবো।
দাও দাও দাও, না না
না না না তো হালাই দিবা তুমি।
এই যে এই যে
দূর আমার মা, আমি দিয়ে দেবো।
এই লাফাই গেছে গা।
এই যে এই যে এই যে
তুমি গাদা
এত গাদাই তোর বাবা। ওই যে একটা
হ্যাঁ হ্যাঁ এই এই যে একটা
না তুমি
মাছটা দেখি তা কাড়া না এ মনে সিফলা।
আরে কাড়া না ইয়ো মাছটা ঠিক এটা হইছেই এইভাবে জন্ম থেকে এইরকম।
হুম
তো যাই হোক, এক কয়ে পাঁচ ছয়টা পাইলাম আর কি। তুমি একটু সাইডে থাকো, নাইলে তো উঠতে পারবো।
গাং মানে সুতলে
মনে শুধু থাকতো মাছ থাকবো, মাছ উঠছে রে, উঠছে উঠছে উঠছে।
এই মাছ উঠছে রে, মাছ উঠছে।
এই যে এই যে
হ্যাঁ কইছে মাছ।
এই এই ছোট ছোট মাছ।
এই বড় কাঁকড়াটা,
এই বড় কাঁকড়া, এই কাঁকড়াটা লোন লাগবো, এই কাঁকড়াটা লোন লাগবো। কাঁকড়া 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 কাঁকড়া।
আমি খাই।
হ্যাঁ স্কিপ কর তুই।
কাঁকড়াটা মেলা বড়।
হ্যাঁ কাঁকড়াটা দে, অনেক দে আইসস কাঁকড়াটা। হ্যাঁ এই বুড়ি মাছটা, বুড়ি মাছটা, বুড়ি মাছটা, বুড়ি মাছ।
এই যে আরেকটা মাছ কুড়ি মাছ, কুড়ি মাছ তো বাড়া মাছই আছে।
হ্যাঁ বুড়ি মাছ। এছাড়া আর মাছ আছে?
ইসা সরে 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 পারবা ভালো আছে।
মানে এন্দা একটা দিয়া দিবি।
কোনটা
আমরা তো জায়গা সংখ্যা।
এদিকে জুহের মেয়েদের মাছ খাই ও বাসে কোনো ডালা
সরো সরো সরো। উঠছে কিনা জার্মানি তলে দেওয়ান লাগে।
ওই ওই অত বড় কইছে মাছ।
হ্যাঁ এই কলছে না, এটা কই মাছটা কইটা কইটা,
কই দিয়া ওই জেলা হইতেছে।
এই যে কইটা, এই যে দেখছেন দেশি কই, এটা বড় হয়েছে মোটামুটি।
হ্যাঁ
এটা
না নাই গিয়া
আর আছে
এটা
এই ইসা মাছ একটা, এই যে এই যে এই যে ইসা মাছ, ইসা মাছ, ইসা মাছ
কি মাছ আছে, চিংড়ি আছে,
চিংড়ি চিংড়ি।
এই যে আরেকটা।
একটা, ধরে ধরে।
আজকে তো বালা মাছই হইতে।
হ্যাঁ তোর মার কপালই ভালো আজকে,
হুম
মার কভার বালা না, তোমার কভার বালা।
তোর মা।
তুমি যে জাল দিয়ে সুন্দর সুন্দর খেয়ে দিতেছো।
হ্যাঁ তো
আটটা কাটটা
কথা শুনে
একটু এদিকে দিয়ে দিই।
পাতা
জাল লাগবে
উৎসাহ উৎসাহ।
মাঝু কাকড়া খানো
আরে কামড় দিত না ব্যাক করলা, কাকড়া কি তোমারে মাফ করবো? এই যে রাখি না, এই যে এই যে রাখি না, রাখি না, রাখি না, কাকড়াটা যাইতেছে গা।
তুমি ভাঙ্গে তো ঠেঙ্গি আমার হাতে মেয়েতে কাবলা মেরে দোস্ত,
দাও দাও। এই রে কাকড়া সিপি মারিয়া ধরে, সিপি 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 সিপি
আমার হাতে মেয়েটাকে সিঙ্গি মেরে দোস্ত।
দূর যা মা ওই থাকলে মে মে মে
ওই কই কাকড়া আইছে, কাকড়া
মে
ঠেঙ্গি ভাঙতারো না।
ডাক দাও, হাত না তুমি, এ তুমি তুমি হাত না, তুমি হাত না,
এই দুই
মে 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 কামড় মারিয়া ধরে দুতে।
ডাক দাও, সে
তুমি তুমি একটা ভাঙ্গো, আমি একটা ভাঙ্গি।
ডাক দাও।
আচ্ছা তাক কাম করতে
না হ্যাঁ
কাকড়া ঠ্যাং ভাঙতো।
এই একটা ভাঙ্গি আলছি। এই যে কাকড়া টেন্ডি কি বাজি খাউন দিব তো, টেন্ডিও বাজি খাউন দিব,
খাওয়া যায় না।
টেন্ডি দিও বাজি খাউন দিব। যা অনেলা যাইতে না, অনেলা যাওয়া।
ফ্যান তো বাঙ্গাল।
তো যাই হোক, কো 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 আছে আছে শৈল বড়াইস না তুই, তুই তো স্নান করতে আসছিস, আমি তো স্নান করছি না।
এটা হইব আমার ফ্যান।
ফ্যানটা করে দো এমনি, থাক থাক, ফ্যানটা করে দো এমনি।
উঠছে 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 উঠছে।
আমার মুন্ডা বাদি আমার মন আলা
আচ্ছা ফ্যান করে দে এমনি।
হ্যাঁ দেখছিলাম তো একটা মাছ উঠছে,
মাগে
নাই আমি একটা করবরি মাছটা কিটা দেখছিলাম।
আমি।
তো যাই হোক সেদিক দিয়ে যাই।
আ
উঠছে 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 উঠছে।
কি হয়েছে?
এইসব মেলাড়ি উঠছে না, মেলাড়ি মেলাড়ি। এই যে
মাইয়া মাইয়া
এই
এই রে কত রে মাছ হচ্ছে।
এই নেই বালা, এই যে এই যে কই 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 দে আবু উঠো উঠো, এই যাইতেছে গেছে, যাইতেছে।
কই মাছ যাতে থাকা
এই যে এনে একটা ট্যাংরা মাছ উঠছে,
ওই
এই যে ট্যাংরা,
টেঙ্গা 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 টেকাং।
এই যে বাল্যা,
আরেকটা আরেকটা ওই
দেখি আসিন দেখি হয় দুমালান কাম ইয়ে দিব।
এই
আর দুইটা,
ওই যে একটা লাঠি
এই
আর দুইটা না, আর দুইটা, আর আর দুইটা।
শালা রে এক এই যে দেখো, এই যে এই যাইতেছে যাইতেছে,
এক খেয়ে মেলাটা।
কেন তো বারবার দিতে পারবা।
এই যে শিংটা গো, এটাই হচ্ছে আজরাহিল।
এই যে আরেকটা।
এই যে
না, আমার দাও।
না না তোমার হাত কেটে যাবো
তুই ধরিস না, ঘুমারে কামড় দিছিস দেখছিলা।
তোমার হাত কেটে যাবো গা।
আর নাই গে।
দাও আরেকটা।
ও শালা, এই ইসাড়া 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 ইসা ইসা ইসা।
কিসের কামড় দেন?
জুড়ে বেটা
আরেকটা মা।
তো পানিটা সব জলটা সব ধরে আছে। তো দাদা ভাই দিদি ভাইরা দেখছেন, এক কেউ এই আপনার ছয় সাতটা ট্যাংরা মাছ উঠছে, ইয়া ট্যাংরা কইতাছি, ইয়
লাঠি ট্যাংরা ইসা খলসা
ব্যাগটা মিলাইয়া সাত আটটার মতো উঠছে আর কি।
ভালো।
কই
মানে হে দিক দিয়া দিই দিই, তোমরা এনে কারো আমি দিই। এ উঠছে উঠছে, সান্দা উঠছে, সান্দা
আগে সান্দারা দিয়ে দাও।
আরেকটা আরেকটা এনতে কেউ দিয়া
রূপচান্দা
আমি
উঠছে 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 উঠছে, একটা বড় কই উঠছে। অনেক অনেক ইন্দা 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 ইন্দা
পাউডার পাউডার নাই করতে একটা বসে
হাওড়া নারকেল তেল ব্যাগতে উঠছে। অনেক তুই হেন্দা যা হেন্দা যা,
মনে রে আতাইছে
দাঁড়ায় লইস মাছটি একটু দেখাই অনেক। এই যে এই যে বড় একটা কই উঠছে, এই যে
ওই কই কই না করি কই
না এটা কইডা, এই যে কইডা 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 যাইস না, এই যে দেখেন কই, দেখছেন বড় বড় কই।
আর একটা ইসা না সান্দা না হয়েছিল
হ্যাঁ চান্দাটা তো এদিকেই আছে, বড় চান্দাতে
এডি ফেলে দিচ্ছে।
গেছে গা সান্দাটা।
বড় চান্দা
আমি কইছিলাম না সান্দার আগে দিয়ে যাও।
চান্দা যাইছে না।
ওই যে একটা ই মাছ তার কিন না নাকি আমার
ওই যে সান্দা,
ওই যে ওই যে এই যে বড়টা সাদা, হ্যাঁ হ্যাঁ
ওই লাল সান্দা মনে হচ্ছে বড় নি ওই
ঠান্ডা আনছে।
বড় দে
সার নাই।
আমিও মনে
দে দে উঠেছে উঠেছে।
ময়লা দি
এই যে দাঁড়ি না দাঁড়ি না দাঁড়ি না। দাদা ভাই দিদি ভাইরা, মাছ তো মনে করেন যে অল্পই মারা হয়, কিন্তু এই মাছ খাইতে স্বাদও লাগে আর মারার আনন্দ একটা। আসলে এখন আমার জ্বরের পরের থেকে তো আমি এই নদীর এদিক দিয়ে যাই না, আপনারাও না করছেন। এখন দেখতেছি বাড়ির আশপাশে যেহেতু বৃষ্টিতে একটু ভিজেই গেছি গা, এই কারণে ভাবলাম যে আজকে দুইলা মাছ মারি এলি সবাই লইয়া, পরিবারের সবাই লইয়া। এই গাছার মধ্যেও কিন্তু মাছ আছে না, এটার মধ্যেও মাছ আছে।
আচ্ছা থাক, মাছ হইছে। বাবা এনে কাঁচা কিন্তু ঘুরে দিবে, ঘুরে দিবে। পরে ভিডিও করতে করতে পরে মাঝখানে হয়ে যাবে।
এই যে হ্যাঁ দেখে লই, গাঁথা গুতা আছে, ভিডিও করতে করতে আবার পরে গাঁথা দিয়ে ঘুরে গেল।
কালকে দেখছি একটা মোবাইলে হচ্ছে ভিডিও করতে করতে মোবাইলের নিশা জলের মধ্যে হয়ে রয়েছে, পানির তলে বা যাইতেছে রাস্তা দিয়া পানির তলে হয়ে রয়েছে, মোবাইল তো চালাইতে আছে।
এই যে
মোবাইল এমন এক জিনিস খারাপ। নাই গে না,
মোবাইলে লেগে এমনি কে কত।
এই যে
নাই গে।
নাই
ওই সেন্ড একটা খেয়ে দিয়ে লাদান লাগতো না, শরীরে ভিজা থাকলে আবার বেশি খারাপ দিব। যে কয়টা হয়েছে এটাই যথেষ্ট। বাবা মা সেটা করে দেবা।
এই যে এনে হটতো দেখো
সেই পচা পচা জল
আতাই না।
আবা যাবার সংখ্যা বেশি বর্ষাকালে
হ্যাঁ
তো আবা যাবাইটা হয় বেশি।
নাই গে।
আছে।
এ মাছটি লারা খাই আছে।
হুম,
তাহলে ওই যে হিন্দা হিন্দা দূরে দূরে কেউ দিয়ে এলা জিন্নি তো আছে, বীজ জিন্নি তো আছে অনেক আ হিন্দা ভাই
হ্যাঁ দাদা, তুমি কি আমার ডাক্তার মনে হালা দিবা? এত গায়টা বুড়া বেলা
দুইটা খেয়ে দিয়ে
দেখো দেখো উপরে দিয়ে
হচ্ছে নাই গে।
ও হিন্দা
ওদিক দিয়ে তো মাছ কম তো সেদিক দিয়ে মাছ হচ্ছেন বাবা, ওই আমরা বাড়ির সামনে দিয়া।
আগে তো হ্যাঁ এ উসে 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 উঠছে উঠছে।
এই বড় সান্দা নাকি?
না না না, না। এই যে এই যে করকরি আড়া, এই
গুতুম।
গুতুম গুতুম।
ইয়া গুতুম দেই সর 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 সর।
বাসা আসলে লাগবো ইসা সার।
এই দেখ না কিন্তু লাড়াটা খাওয়ানোর আগে এ উচ্চে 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 বড় একটা বড় একটা চান্দা উঠছে।
আমি এনে সাইডটা মাছ দেখছি।
এই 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 যে কইটা কইটা সর তোরা সর।
কই যে
এই যে এই যে কই
দূর হয়ে গেছি।
ডর হয়ে যাচ্ছে না বেটা।
যে
এই যে আরেকটা, এই যে চান্দাটা,
কই কই
আরেকটা
এটা কই না, এটা চান্দা। এই যে
এটা সান্দা কে কইবা কইছা
ইয়া কইছাটা কইছাটা আমার নামটা খালি ভুল যাচ্ছে।
মাছ বেল লাগাই লাগবে নাম কইয়া।
হ্যাঁ হ্যাঁ
মা সারা সারা সারা
মাছের চিন্তা কিবা?
হ্যাঁ হ্যাঁ
আজ আরেকটা
এই এটা ছোট বেশি।
তুই মা সারা সারা
দাঁড়াও।
আমার মাথা আমার মাথা হ্যাঁ গুতা
এ উসে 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 রে উসে একটা বড় ইয়া
কিতা
বড় কর হরে কর হরে কর হরে কর হরে।
তোর হই দিয়া
এই যে এই যে এই যে এই যে এই যে দেন কত বড় কর করিয়া।
এইটা হুম
হ্যাঁ ভাগে জংলার ইন্দা
আর নাই।
কোনো মাছ মারতে গেলে বুঝছো ধৈর্য লাগবে, ধৈর্য ছাড়া তুমি মাছ মারতে পারত না। একেবারে উঠবো আর একেবারে উঠতো না, এটাই নিয়ম।
লাগবে।
রে ঈশা তুই এনে গেছিস কে ম তো
আই না মানে মানে জামাটা পিছিয়ে দিয়ে পরে।
এন্ডা একটা কেজি
এনা সাইডটা মাছ দেখছি।
হুম ওইটাই না না এটা না রাখে
আচ্ছা হেন্দা তারপর একটা দিয়ে দেবো। আল্লাহ
পনেরো দিন দেশা
না এন্ডা বুঝছে না। তো চলেন সেদিকে যাই। উঠছে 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 দিলে গুড়া গাড়া উঠছে,
গুরু কাকা
গুড়া গাড়া উঠছে। নো
গুরু কাকা
গুড়া গাড়া গো গুড়া গাড়া।
গুগু কাকা গুগু কাকা আছে। আরেকটা মাছ।
থোলা আর লাগবো না, ঠান্ডা লাগবো না।
হ্যাঁ না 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 শেষ, এই সময় শেষ, এরপরে আর কোনো ফোন না, লাস্ট।
খোলা এসে খোলা এলাও দিয়ে দিয়ে জায়গাটা পরিষ্কার
বুঝছে না। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা মাছ মারা মোটামুটি শেষ। বালাডি মাছই মারছি, বাড়ির কানির থেকে যতটুকু পারছি বালাডি মাছই মারছি। তো ওখান গিয়ে সীমা মাছ টাছটি কাটবো, তো চলেন কাটি গিয়ে। মাছটি ভালো হয়েছে আজকে, বুঝছো?
মাছ মেলা মাছ
মাছটি মোটামুটি ভালো হয়েছে।
কই দি কই আছে তার কি
হ্যাঁ, সবাই মিলে মাছটি মারলাম, খুব ভালো লাগছে।
এখন ভাইয়া আমার কি কি পাঠাবো?
তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা মাছ কাটা শুরু করে দিছে। ওই যে মাছটি দেখেন, মাছটি কিন্তু তরতাজা আছে।
এতে তালুই তাহলে না কুটে কুটে কাটলে
ওই যে মাছ দুজনে লই এলাও, দুজনে এক জাতের মাছ মিলাই জিলাই আছে। কাঁকড়া আনছি একটা। কাঁকড়া নদীর পাড়ে কাঁকড়া পাওয়া যায়, কিন্তু নদীর পাড়ে তো ওখানে যাওয়া সম্ভব না, শৈল ভালো না। মেলা দিন পরে, দীর্ঘ কয়দিন পরে সীমা
মাছটি খালি খালি সবজি
ওটা
এইটি খালি খালি চচ্চড়ি ভালো লাগবো, এছাড়া অন্য কিছু ভালো লাগতো না। পেঁয়াজ দিয়া, পেঁয়াজ পড়লিয়া, কাঁচামরিচ চিরিয়া,
বেশি করে কাঁচামরিচ দিয়া,
হ্যাঁ বেশি করে বলতে মনে কানি কাঁচামরিচ দিয়ে আলবা আর আধ মন দিয়ে আলবা ইয়ে আর কি, ওই পেঁয়াজ। তে দেখবা যে পেঁয়াজ নাই,
পেঁয়াজ নাই গিয়া দুই তিনটা আছে
যে কয়টাই আছে এটি দিয়ে আলবা।
ডিম না এটা।
হ্যাঁ এটা ডিম, এটি কেমন যায় তরকারির মধ্যে খালি দিয়ে লইব। আহ মাছটি দেখে আমার জালুব লাগতাছে।
কাঁচাই খেয়ে এলো
কাঁচা খাই আলতাম বলতে নিজের হাতের মাছ মারি আনলাম তো। বড্ডি মাছ কু, ওই যে এই যে এই যে এই যে এই দুইটা হয়েছে, এই মানে লাভ মারস করে বেড়াতে কষ্ট করে আনছি না মারিয়া, দুইজন কর করি আর কি।
এনে তো।
এটা গেছে গা ফিরে করে।
হ্যাঁ ভিডিও করতাম রে, দেখি তাই ও বাবা বাবা, দেখছি দেখছি।
হ্যাঁ
হ্যাঁ কয়, হ্যাঁ কও মামারা মাসিরা দিদারা আমারা আশীর্বাদ করুন যে, কও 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 কইতা না তুই বেক কর।
আমি কইলাম না।
আপনাদের আশীর্বাদে আমার ছেলেটা একটু ভালো হয়েছে আর কি, অনেক আগের সে। তো যাই হোক, মানে হাম বাড়িছে আর কি, হামের ওষুধ তো খাওয়াইতেছি, তো ভগবান চাইলে তো সুস্থ হয়ে যাবো তাড়াতাড়ি, আর আপনাদের আশীর্বাদ থাকলে আর কি। ভাঙে ভাঙে লয়ে এলাম বড্ড বড্ডি দেখে দেখে।
এটা মজা।
এটা খেতে মজা না।
না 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 না, খাইতে মজা লাগবে এটাতে না তো ফালায় না, তুমি কিন্তু মাছটি নিয়ে নিয়ে ফালাইতেছো।
না না ভালো না তো।
ও মা ওই না যাইতেছে গা, মাছটি দেখে যান বেটি, সাড়ে তিন হাজার টাকার মাছ আনছি বেটি মারিয়া।
কেমন আমার পুত্রা সারা ছিল না হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা
না।
আমার মা ওই যাইতেছে গা ধরিয়া।
এটা খেতে মজা।
হ্যাঁ আমি তাকে গেছেন, এটা ভালোই লাগছে, অনেক আনন্দ হয়েছে। হ্যাঁ তো এই যে ট্রলার যাইতেছে নদীর পাড় দিয়ে, এটি আর কি জির আর কি, এটি দিয়ে কি মাছ টাছ মারবেন আপনারা? মাছ মারে আর কি জির দিয়া। তো এই যে রিডা গুডা ভিজাইছে আর কি, এই যে দেখেন জিরে কিলবিল করতেছে, ওই যে দেখেন জির টুকাইতেছে আর কি, আস্তে আস্তে জির টুকাইতেছে। এই এটি দিয়ে কি কি মাছ ধরে কাকু?
কত কত মাছ ধরে বোয়াল বায়াম লাঠি।
আচ্ছা আচ্ছা, এটি তো আর খায় না হেরা মাছটি, জির তো আর খায় লাই না।
না কি খায় না তো
হ্যাঁ
তো মইতা है।
ও আচ্ছা, পরে তো এটি ফালাই দেওয়া হয়, এটা টুপ হিসাবে ব্যবহার করে আর কি। ওই ওই যে আপনার ট্যাংরা টানা। তো এইদিকে রিডা গুডা ওই যে এই যে এই যে এই সমানে জির। হ্যাঁ তো এই যে এই যে এটি হচ্ছে ওনার রিডা গুডা আর কি। তো এই যে এটি দিয়া দিলেই বাবা আপনার ইয়ে হয় আর কি। তো আমি একটা বাইর করে আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন এই গুড়াটা আর কি। তো এই গুড়াটা দিয়া ডলা দিলেই বাবা আপনার মাটির মধ্যে ছাড়লেই বাবা অটোমেটিকলি আপনার দেখা গেছে যে জির বাড়িতে থাকে আর কি। এটার একটা গ্যাস আছে তো, গ্যাসের লেগে থাকে না। হ্যাঁ হ্যাঁ, এটার নাম কি জানো কি? তার রিডা গুডা না? এটা করতে কেন কি নাই তো আনন্দ লাগে।
কি নাম লাগে দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। ওই যে এই যে জির তৈতেছে আস্তে আস্তে। আসলে যে যে পেশাটা করে তার সব পেশাটারই সম্মান দেওয়ান লাগে। এটা গিন্নাইলে কাম হইতো না।
জাতির অভিরুচি
হ্যাঁ গিন্নাইলে কাম হইতো না।
কেউ কিনা কেউ।
মানে এটা দিয়া তো আপনার রুটি রুজি, আপনার সংসার চলে এটা দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটা তো আসলে গিন্নাইলে কাম হইতো না আপনার। মানে আমরা বাইরের থেকে যে যাই বলি, কিছু পেশা আছে যে পেশাটা আমরা হয়তো অনেকেই পছন্দ করি না, কিন্তু এটার উপরে নির্ভর করে কিন্তু তাদের সংসার। সারাদিনে জির যদি পর্যাপ্ত পরিমাণে নিতে পারে তো পাঁচ সাতশো টাকা আর কি ইনকাম হয়।
ও পাঁচশো সাতশো হাজার।
এখন তো বর্ষাকালের দিন, বাড়ি অঞ্চলের মানুষ কিন্তু এখন ম্যাক্সিমাম মানুষ এই সমস্ত জিট টিটু হয় আর কি।
মাছ মাছ ধরাই বেশিরভাগ।
হ্যাঁ, মাছ ধরেই বেশি, কারণ তারা তো পেটটা তো চালানি লাগবো। এই যে চারি কিনার দিয়ে জল আয় পড়ছে, এই জলের কারণে তো কোনো কাজ কাম করে তারা শান্তি পায় না। তো এই কারণে এই পেশাটা নেয় আর কি, সবাই মাছ টাছ ধরে। দূর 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 আজটা দূর খিদে হচ্ছে পানিটা রে। ওই ঈশা, খালি জলটার মধ্যে খালি বারবার ই করিস না।
লাগলে একটাই শেষ করছে, আবার যে আবার বড়াই দিই।
হ্যাঁ, সারা দিন ভরা তোরা আসোসই, খালি জ্বালাই আমারে, খালি জ্বালাই মারবো।
আর আরেকটা পানি দিয়ে কিতা করতেছে, দে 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 স্যার আর দাও।
তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর রান্না বাইরে করি না, করছে না আর কি। আজকে সীমা গরুই রান্না করতেছে। তো আজকে এক তরকারি আর কি, তো ছোট মাছের। আর ওর কর লাগে কয়টা নাইলে পাতার বাজি করছি না, ইয়া বড়া করছি না আর কি।
নাল্লা শাক আর মুগ ডাল রাঁধছি।
মুগ ডাল রাঁধছো?
হ্যাঁ,
আচ্ছা যাই, তা আমি তো জানি না।
আর দুপুরে শুধু ছোট মাছের চচ্চড়ি কতদিন ধরে খাইছি না, যে অন্যান্য মাছ অন্য মাছ চাইতে খালি যে জাল দেখে আনি মাছ, ছোট মাছ খাইতে ইচ্ছে কিন্তু বিরাট স্বাদ লাগে।
এই মাছ কিন্তু বিরাট ভালো লাগে।
হেতা মাছের থেকে এই মাছটি বিরাট স্বাদ লাগে।
হ্যাঁ, তবে নিজে মাইরে মাছ খাওয়ার শান্তি তো আলাদা, এটার মতো শান্তি অন্য কিছুর মধ্যে পাইতা না।
হ্যাঁ, আর অনেকদিন পরে গেছো, আর কতদিন ধরে তো আর মারো না, অনকালে মন চাইতেছে জলের তরতাজা মাছ খেতে।
হ্যাঁ না, মাছ মারবার লাগে। সেদিন তো তোমরাই মারলা, মা আর তুমি, তোমরা দুজনে।
হ্যাঁ, আমরা কিছু কিছু মারছি, যেমন পারছি তেমন।
অনেক ভালো লাগছে সেদিনের মাছ মারাটা।
হ্যাঁ,
আজকেরটাও অনেক আনন্দ হয়েছে। মাছ মারার থেকে বড় বিষয় কোনটা জানো? মনের একটা আনন্দ। মাছ উঠলে পরে লাফালাফি হইরে দৌড়ান।
হম, যদি এই বেশি মাছ উঠে অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কেউ দেখছো, এই একটা কেউ তো তোমার বেশ কতটি মাছ উঠছে কিন্তু।
আর বেশি লাডি কলসা ট্যাংরা মিলাইয়া ভালো লাগে।
হ্যাঁ, এডি এডি দিয়ে, হ্যাঁ এই একটা খেয়েও দিয়ে কিন্তু অনেকটি মাছ উঠছে আর কি।
হ্যাঁ,
তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু পুরা পুরা করে লইছে আর কি। দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে মাছগুলা।
কাঁচামরিচ একটু বেশি দিচ্ছি, ছোট মাছ তো কাঁচামরিচ ভালো লাগে, বাইটটা দিচ্ছি আবার চিড়েও দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তরকারির কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। আমার কাছে কিন্তু সেই ভালো লাগতেছে। আপনার কাছে কিরকম লাগতেছে একটু কমেন্টে কিন্তু জানাইবেন। হয়ে গেছে না সীমা?
হ্যাঁ, হয়ে গেছে না,
তরকারি হয়ে গেছে, নামাইলো আর কি।
এটার মধ্যে যদি কয়টা ধনিয়া পাতা দেওয়া হয়েছে, বিরাট স্বাদ লাগে।
ধন্যবাদ নাই তো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, একটু পরে সবাই মিলে খাওয়া আর কি। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকেন। তো দাদা ভাই দিদি ভাইরা রান্না বান্না হয়ে গেছে গা। তো আমি আগে খাইয়ে যাইতাছি গা, এখন প্রায় দশ মিনিট কম দুইটার মতো বাজে আর কি। তো আমি তো দোকানে যাই গা, তারা একটু লেট হইব খাইতে। আজকে বাড়ির কাম হলাইছে একটু, সীমা মা সীমা মিল্লা দুজনে একটু কাজ কাম করতেছে, কাজ কাম করিয়া পরে তারা খাইবো আর কি, আমি দোকানে যাই গা। তো ছোটো মাছের তো সরসরি আর সাথে গরম ভাত খাইতেছি আর কি। আর এদিকে মুগ ডাইল আছে। আমার ছেলেটা তো আপনার মুগ ডাইল মুসুরির ডাইল এটা একটু পছন্দ করে বেশি, আর নাইলে পাতার বড়া, মাছ মাংস কিছুই খাইতে চায় না। তারপরেও চেষ্টা করি দূরে যাওয়ার পরে যদি কোনো কিছু খাওয়ানো যায় আর কি, তার মা সারাদিনই চেষ্টা করে। হুম কাঁচামরিচ চিড়ে পেঁয়াজ চিড়া হালকা জাল জাল লাগতেছে। নদীর জলের মাছের মতো খাওয়ার শান্তি আর কোনো মাছই নেই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন।